বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যারা যারা শুনছেন সবাইকে জাযাকাল্লাহু খায়রান। আজকে আমরা যে অধ্যায়টি পাঠ করব, আরেকটি গোপন চক্রান্ত এবং ইসলামের সত্তর জন শিক্ষককে অতি নির্মমভাবে হত্যা করে ফেলা। যে বইটি থেকে এটা পাঠ করছি তার নাম রাহমাতুল্লিল আলামিন। বইটি লিখেছেন আল্লামা কাজী মোহাম্মদ সুলাইমান মানসুরপুরী এবং বইটি বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আজকে আমরা পাঠ করব তিরিশতম পর্ব। আবু বারা আমিরও এরূপ প্রতারণা করে। সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির হয়ে বলে, কতগুলি উপযুক্ত লোককে আমাদের দেশে পাঠিয়ে দিন, তারা সকলকে ইসলামের মহিমা বুঝিয়ে দিলে বহু লোক মুসলিম হয়ে যেতে পারে। আমিরের কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাজদবাসী এদের অনিষ্ট করতে পারে, এর উপায় কি? উত্তরে আমির প্রতিজ্ঞা করে বলে, আমরাই সে দেশের প্রধান, সবাই আমাদের কথা অনুসারে কাজ করে, আমি ওদের ভার গ্রহণ করলাম, সুতরাং আশঙ্কার কোনো কারণ নেই। আমিরের কথার উপর বিশ্বাস করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর জন বিশিষ্ট আনসার দ্বারা একটি মিশন গঠন করে আমিরের সমভি ব্যবহারে পাঠিয়ে দেন। এই মহাজ্ঞানীগণ দিনের বেলায় কাষ্ঠ আহরণ করে বাজারে বিক্রি করতেন এবং সেই আয় দ্বারা আসহাবে সুফফার উদাসীন সাধকদের জন্যে খাদ্যের সংস্থান করে দিতেন। রাত্রিকালে তারা কুরআন অধ্যয়ন, অধ্যাপনা এবং সালাতে ব্যাপৃত থাকতেন। এহেন সাধক মহাজ্ঞানীদের দ্বারা গঠিত ইসলামের এই প্রথম মিশন বীর মাউনা নামক স্থানে উপস্থিত হলে ওই আমির ও তার স্বগোত্রস্থ ব্যক্তিরা তাদেরকে আক্রমণ করে। মুসলিমরা প্রথমে আমিরের নিকট হারাম ইবনু মুলহানকে দূত রূপে প্রেরণ করেন। আমির কোনো কথা না বলে ঘাতককে ইঙ্গিত করা মাত্র সে পশ্চাৎ দিক হতে এমন জোরে বর্ষার আঘাত করে যে হারাম রাদিয়াল্লাহু আনহু সেই আঘাতের ফলে উপরে লাফিয়ে ওঠেন। এই সময় তিনি চিৎকারপূর্বক বলেছিলেন, আল্লাহর শপথ, আমি তো সফল কাম হলাম। হত্যাকারীর উপর এই বাক্যটি এমন প্রতিক্রিয়া সৃষ্টি করে যে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে মুসলিম হয়ে যায়। আমিরের নির্দেশক্রমে অবশিষ্ট সকলকেই হত্যা করা হয়। কাব ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু কোনো ক্রমে বেঁচে যান এবং এই ঘটনার সংবাদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছে দেন।
ওই বছরই অষ্টম হিজরিতে মুসলিমদেরকে বাধ্য হয়ে রমাজান মাসে মক্কার উপর সামরিক অভিযান চালাতে হয়। কারণ এই যে ষষ্ঠ হিজরিতে কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুদায়বিয়ায় যে চুক্তি করেছিল তার এক দফায় ছিল দশ বছর পর্যন্ত যুদ্ধ হবে না। এই শর্তের মধ্যে যে সম্প্রদায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিত হতে চায় তারা মিলে যেতে পারে, আর যে সম্প্রদায় কুরাইশের সাথে মিলিত হতে চায় তারাও সেদিকে চলে যেতে পারে। এ অনুযায়ী বানু খুজাহ গোত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিত্র হয়ে যায় এবং বানু বকর গোত্র কুরাইশের মিত্র হয়ে যায়। এই সন্ধি বা চুক্তি তখনও দুই বছর পূর্ণ হয়নি। হঠাৎ করে বানু বকর বানু খুজার উপর আক্রমণ করে বসে এবং কুরাইশরাও বানু বকরকে অস্ত্রশস্ত্র দ্বারা সাহায্য করে। ইকরামা ইবনু আবি জাহাল, সুহাইল ইবনু আমর চুক্তিপত্রে সেই স্বাক্ষর করেছিল। সাফওয়ান ইবনু উমাইয়া বিখ্যাত কুরাইশ নেতা নিজেরাও ঘোমটা পরিহিত হয়ে সঙ্গী সাথীদের সহ বানু খুজার উপর আক্রমণ চালায়। ওই বেচারারা নিরাপত্তা প্রার্থনা করে এবং পালিয়ে গিয়ে কাবাগৃহে আশ্রয় নেয়, কিন্তু এতদসত্ত্বেও তাদেরকে সব জায়গাতে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়। এই অত্যাচারিত ব্যক্তিরা যখন নিজের আল্লাহর ওয়াস্তে নিজের আল্লাহর ওয়াস্তে বলে দয়া প্রার্থনা করত, তখন ওই অত্যাচারীরা তাদের উত্তরে বলতো, আজ আল্লাহ নেই। অত্যাচারিতদের অবশিষ্ট চল্লিশ জন লোক যারা পালিয়ে গিয়ে প্রাণ বাঁচিয়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে পৌঁছে কুরাইশদের দ্বারা নিপীড়ন ও ধ্বংসের কথা জানিয়ে দেয়। আমর ইবনু সালিম খুজাই বেদনাপূর্ণ কবিতায় সমস্ত ঘটনা শুনিয়ে দেয়। কয়েকটি পংক্তি এরূপ ছিল: কুরাইশরা আপনার সাথে কৃত চুক্তি ভঙ্গ করেছে, তারা ওই দৃঢ় চুক্তি যা আপনার সাথে করেছিল তা ভেঙে দিয়েছে, তারা আমাদেরকে শুষ্ক ঘাসের মতো পদদলিত করেছে, তারা মনে করেছে যে আমাদের সাহায্যার্থে কেউ এগিয়ে আসবে না, তারা হীন ও অল্প সংখ্যক, তারা অতীরে নিদ্রিত অবস্থায় আমাদেরকে আক্রমণ করেছে এবং আমাদেরকে রুকু ও সিজদা অবস্থায় হত্যা করেছে। প্রথমত চুক্তির নিয়মানুবর্তিতা, দ্বিতীয়ত অত্যাচারিত দলটির অভিযোগ উপস্থিতকরণ এবং তৃতীয়ত মিত্র গোত্রগুলির ভবিষ্যৎ নিরাপত্তার উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পথে সাওয়ার হয়ে চললেন। সঙ্গে ছিলেন দশ সহস্র ভক্ত অনুসারীর দল।
দুই মঞ্জিল পথ অতিক্রম করেছেন। ইত্যবসরে পথে আবু সুফিয়ান ইবনু হারিস ইবনু আব্দুল মুত্তালিব এবং আবদুল্লাহ ইবনু আবি উমাইয়ার সাথে সাক্ষাৎ হয়। লোক দুটি ছিল তারাই যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কঠিন কষ্ট দিয়েছিল এবং ইসলামকে দুনিয়ার বুক হতে নিশ্চিহ্ন করে দেওয়ার বড় রকমের চেষ্টা চালিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দেখে মুখ ফিরিয়ে নেন। উম্মুল মুমিনিন উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু আরজ করেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু সুফিয়ান আপনার আপন চাচার ছেলে এবং আবদুল্লাহ আপন ফুপু আতেকার ছেলে। এত নিকটতম আত্মীয়ের দয়া হতে বঞ্চিত না হওয়া উচিত। এরপর আলী রাদিয়াল্লাহু আনহু তাদেরকে শিখিয়ে দিলেন যে ইউসুফের ভ্রাতারা যে ভাষায় তার কাছে ক্ষমা প্রার্থনা করেছিল, তারা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে ওই ভাষাতেই তার নিকট ক্ষমা প্রার্থনা করে। তিনি ক্ষমাশীল এবং দয়ালু, সুতরাং তার নিকট হতে ক্ষমা পাওয়ার আশা রয়েছে। আলী রাদিয়াল্লাহু আনহুর এই পরামর্শ অনুযায়ী তারা দুজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হয়ে নিম্নের আয়াত আয়াতাংশটি পাঠ করেছিলেন। আল্লাহর শপথ, আল্লাহ নিশ্চয়ই আপনাকে আমাদের উপর প্রাধান্য দিয়েছেন এবং নিশ্চয়ই আমরা অপরাধী ছিলাম। সূরা ইউসুফ আয়াত উনতিরিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরে বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন এবং তিনি দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। ওই সময় আবু সুফিয়ান বিস্মিত, মুগ্ধ ও খুশি হয়ে নিম্নের কবিতা পাঠ করেন। শপথ করে বলছি যে, যে দিনগুলিতে যুদ্ধের পতাকা আমি উঠাতাম যেন লাতের মূর্তির নাম সৈন্যবাহিনী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনাবাহিনীর উপর জয়যুক্ত হয়ে যায়, ওই দিনগুলিতে এটা কাঁটাযুক্ত পিঠের মতো ছিল যে অন্ধকার রাত্রে টক্কর খেত। এখন ওই সময় এসে গেছে যে আমি হিদায়াত পেয়ে গেছি এবং সোজা সরল পথে চলতে পারছি। আমাকে পথ প্রদর্শক আমার নফস নয় হিদায়াত দান করেছেন এবং আল্লাহর পথ আমাকে ওই ব্যক্তি প্রদর্শন করেছেন যাকে আমি তিরস্কার করেছিলাম ও পরিত্যাগ করেছিলাম। আবু সুফিয়ানের এ কবিতা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমরা আমাকে ত্যাগ করেই ছিলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা ছিল যে মক্কাবাসীরা যেন তাদের আগমনের সংবাদ না পায়, সুতরাং হলোও তাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা পর্যন্ত পৌঁছে শিবির স্থাপন করলেন এবং মক্কাবাসীকে অবহিত করার জন্য সেনাবাহিনীর মধ্যে উৎসবাগ্নি জ্বালাবার নির্দেশ দেন।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা, জাজাকাল্লাহু খায়রান। যারা শুনছেন নিশ্চয়ই ভালো লাগছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাহিনী শুনতে সবারই ভালো লাগে। আশা করছি পরবর্তী পর্বগুলি শোনার জন্য আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্টস করে জানাবেন আমি আরও কিভাবে ভালো করতে পারি। সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম।